এখন আমি যাইতেছি কনফিডেন্স পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, ওইখানে যাব একটু। ওই নতুন একটা ভবন হয়েছে, ভবনটা দেখার জন্য যাইতেছি মূলত, মানরা ভবনটা, নতুন ক্যাম্পাস, একটু দেখে আসি কেমন। চলেন যাই। মূলত ঢাকা আরিচা মহাসড়কে যে ঢাকা আরিচার দিকে যে রোডটা যায়, সেই রোডের ডান দিকেই এই মূল ভবনটা, মৎস্য বিভাগ যেটা আছে, বন বিভাগ, তার অপোজিটে সামনেই এখান থেকে দেখা যাইতেছে ওই কর্নারে ওইটা, ওইটাই মূলত কনফিডেন্স পলিটেকনিক্যালের ভবন। এই হলো বন বিভাগ, মৎস্য বিভাগ, আর অপোজিটেই যে এটা আছে, এই যে জেলা মৎস্য বিভাগ, তার অপোজিটেই কনফিডেন্স পলিটেকনিক্যাল যে ভবনটা সেটা। তো ভবনে যাওয়ার জন্য একটা কাঠের একটা সেতু করা হয়েছে মূলত, সেখানেই যাব। এই হলো মূল ভবন। তো ভিতরে যাই, ভিতরে যাই দেখি কি অবস্থা। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন SHUVO HULK, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন সুলাইমান হক শুভ। আজকে আসছি আমি একটা প্রতিষ্ঠান, মানিকগঞ্জের মধ্যে একটা প্রতিষ্ঠান যেটা নিজস্ব মানে জায়গার উপরে ক্যাম্পাস তাদের, বলতেছিলাম কনফিডেন্স পলিটেকনিক্যাল ইনস্টিটিউট। এটা মানিকগঞ্জের একমাত্র প্রতিষ্ঠান যেটা নিজস্ব জায়গার উপরে ক্যাম্পাস করা। তো আমি এখন বসে আছি এই মানে ইনস্টিটিউটের কর্ণধার, আমরা তার পরিচয়টা নেই একটু। ভাই, আপনার পরিচয়।
আমি ইঞ্জিনিয়ার আব্দুর রহমান, আমি কনফিডেন্স পলিটেকনিক ইনস্টিটিউটের ফাউন্ডার চেয়ারম্যান। আমার এই প্রতিষ্ঠান স্থাপিত হয়েছে দুই হাজার এগারো, প্রথমত জয়রা কলেজ রোডে ছিল, আর আমরা গত দুই বছর আগে থেকে আমাদের নিজস্ব ক্যাম্পাসের কাজ শুরু করি।
আর আজকে তো আপনি নিজেই দেখতে পাচ্ছেন আমাদের বর্তমান অবস্থা। যদিও আমার এই ক্যাম্পাসের কাজ এখনও পরিপূর্ণ হয় নাই, কাজ চলমান। আসলে আমার আগে থেকে একটা ইচ্ছে ছিল মানুষ দক্ষ জনশক্তিতে পরিণত করা। আসলে সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়ে মানুষ বেকারত্ব সমস্যা, বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে। কারিগরি শিক্ষায় শিক্ষিত লোক কখনো আসলে বেকার থাকে না। সেই লক্ষ্যেই bangladesh সরকার যেরকম চেষ্টা করতেছে, তারই আলোকে আমরা তার সাথে তাল মিলিয়ে কারিগরি শিক্ষা শিক্ষিত হওয়ার জন্য এই প্রতিষ্ঠানটা তৈরি করি। আমাদের একটাই লক্ষ্য, দক্ষ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যাতে এখান থেকে বের হয়ে কর্মসংস্থানে চলে যায়, bangladesh এর অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখতে পারে, এটাই। আমাদের এখানে সাতটা ডিপার্টমেন্ট রয়েছে। এর মধ্যে আমরা যদি ই করি, প্রথমে সিভিল ইঞ্জিনিয়ারিং, দুই নম্বর আছে electrical engineering, mechanical engineering, textile engineering, তারপর আছে আমাদের architecture engineering, survey diploma, computer engineering. এইগুলো ট্রেডে আমরা সাধারণত ছাত্র ভর্তি করে থাকি।
আর বর্তমানে এখানে তো এখনো মানে ক্লাস চলমান, মানে কোন কোন ক্লাস এখন বর্তমানে চলমান এই জায়গায়?
না, এখানে আমাদের সবগুলি ক্লাসে চলমান।
সবকিছু
আমাদের উপরে ক্লাসরুম সব কিছুই রেডি হয়ে গেছে। আমাদের মূলত এই অফিস, ল্যাব এইগুলো একটু ফিনিশিং কাজের কিছু ঘাটতি রয়েছে, আমরা এটা এখন ফিনিশিং কাজ করতেছি। কোনো কোনো রুমে রঙের কাজ শেষ হয়েছে, কোনো কোনো কাজে ইন্টেরিয়র করতেছি, চলমান রয়েছে রঙের কাজ, মানে ফিনিশিং ইন্টেরিয়র যেটা।
এই কাজ শেষ হতে মানে কতদিন লাগতে পারে আপনাদের আনুমানিক?
আশা করতেছি আমাদের একশো পার্সেন্ট আমরা যেভাবে টার্গেট নিয়েছি এটা কমপ্লিট হতে আমার তিন মাসের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, আর নতুন প্রতিষ্ঠান অবশ্যই কর্মসংস্থানের একটা যোগান হবে ভাবতেছি। আপনাদের চিন্তা ভাবনা কি এদিক থেকে?
হ্যাঁ, অবশ্যই আমরা শুধু নতুন প্রতিষ্ঠান হিসেবে না, আমাদের আগে থেকে এটা আমরা যখন আমার প্রতিষ্ঠানে আমরা আমাদের টার্গেট একশো পার্সেন্ট ছাত্রছাত্রীকে আমরা চাকরির ব্যবস্থা করে থাকি।
আর ভবিষ্যতে শুধু মানে মানিকগঞ্জে না, আপনার পার্শ্ববর্তী যে জেলাগুলো আছে সেখানেও কি আপনার এই ইনস্টিটিউটটা নিয়ে যাওয়ার কোনো ইচ্ছা আছে নাকি?
অ্যাকচুয়ালি ওই রকম ইচ্ছা নাই আমার, এইটাই আমি চাই যে bangladesh এর মধ্যে এটা একটা ব্র্যান্ড হয়ে উঠবে। আমাদের এখন একটাই লক্ষ্য, কনফিডেন্স পলিটেকনিক ব্র্যান্ড নিয়ে চিন্তা করে, এটা একটা সুন্দর সুপরিকল্পিত। bangladesh এর মধ্যে আমি বলবো একমাত্র কনফিডেন্স পলিটেকনিকই নিজস্ব অর্থায়নে ছোট পরিসর হলো একটা মাঠ আছে, সুন্দর একটা ক্যাম্পাস আছে, যেটা bangladesh এ আমি মনে করব বিরল। সেই আঙ্গিকে আমার এখান থেকে আমরা সবসময় একটা স্লোগান আমরা বলি, অন্য প্রতিষ্ঠান থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বের হবে, আমার এখান থেকে হবে দক্ষ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। আর সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের ছাত্রছাত্রীরা যথেষ্ট দক্ষ, বিশেষ করে প্র্যাকটিক্যাল কাজে আমরা এই জন্যই গর্বিত। আমাদের এখান থেকে শুধু সেইটা লেখাপড়ার মানও অনেক উন্নত। একমাত্র মানিকগঞ্জের প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান থেকে আমার ছাত্র ডুয়েটে চান্স পেয়ে থাকে, যা অন্য কোনো প্রতিষ্ঠান থেকে এটা সম্ভব না।
আচ্ছা, অনেক কথা হলো, এখন আপনার প্রতিষ্ঠানটা একটু ঘুরে দেখি, ক্যাম্পাসটা কিরকম।
চলেন আমরা আপনাকে দেখাচ্ছি।
তো চারিপাশে ঘুরে টুরে দেখলাম, এখন প্রতিষ্ঠানটা কমপ্লিট হয় নাই, কাজ এখনো চলতেছে এখানে। আর উপরে যাব এখন, উপরে যেয়ে দেখবো যে উপরে কি হইতেছে না হইতেছে, কিরকম চলতেছে কাজ, আর কি কি হইছে এ পর্যন্ত, এগুলো সবই ডিটেলে দেখবো। এখন যেখানে আছি পিছনে প্রতিষ্ঠানটা দেখতেই পাচ্ছেন, মানে চোখে পড়ার মতো একটা প্রতিষ্ঠান এখানে। আর পাশে হাইওয়ে, অল টাইম এখানে যাতায়াত সুবিধা আছে, সব সময় যাতায়াত করতে পারবেন আপনারা, একদম হাইওয়ের কাছে। আর এই পাশে জেলা মৎস্য ভবন, আর এই পাশে এলো পলিটেকনিক্যাল। তো আপনার
এদিকে লাইট এখনো হয় নাই, সব জায়গায় কাজ চলমান, মানে হ্যাঁ, এটা হলো আমাদের বিভাগীয় প্রধান রুম।
এখনো কাজ চলতেছে আর কি সব জায়গায়, এখনো ডেকোরেশন অনেক কিছু বাকি, কিছুই আসে নাই,
হ্যাঁ হ্যাঁ, কাজ এখনো চলমান সবেমাত্র।
কালার হয়েছে সবেমাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কনফারেন্স রুমই করা হয়েছে, তাই না?
কনফারেন্স রুমটা দেখি একটু।
হ্যাঁ, এটা হলো আমাদের কনফারেন্স রুম, এটারও কাজ চলমান, এটা ফিনিশিং কাজ বাকি আছে।
হুম,
তারপর কনফারেন্স,
কতজনের সিটিং হবে এই জায়গায়?
এখানে আঠাশ জন বসতে পারবে আর কি, আঠাশ জন।
আঠাইশ জন।
আর আমাদের চারতলায় আছে হল রুম, ওখানে হবে দুইশো জন।
হুম, দুশো জন।
হ্যাঁ, ছাত্রছাত্রী বিভিন্ন বিভিন্ন প্রোগ্রাম।
এখানকার ভিউটা তো অনেক সুন্দর, একবারে হাইওয়ে পুরাটা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ইনস্টিটিউটটা হলো মৎস্য ভবন, জেলা মৎস্য ভবন, তার অপোজিটে আর কি, মানে বিপরীত সাইডে, ঢাকা আরিচা থেকে আরিচার দিকে যাইতে যে রোড, তার হাতের ডান পাশে।
আমাদের সব সব দরজাগুলোই এরকম লোগো সম্মিলিত।
Confidence polytechnical,
polytechnic
এটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার এগারোতে।
এগারোতে
এটার প্রথম ভবন ছিল হলো জারে রোডে,
আনসারের রোডে।
পরবর্তীতে এটা নিজস্ব ক্যাম্পাস আর কি, মানরা। এখনো সব জায়গার কাজ চলতেছে, কাজ এখনো শেষ হয় নাই।
হ্যাঁ, এটাও অ্যাকাউন্টস রুম, এটা আমাদের চেয়ারম্যান রুম,
এটার কাজ মোটামুটি আর কি,
ভাইস প্রিন্সিপাল।
এখনো কাজ চলতেছে আর কি।
হ্যাঁ, কাজ কাজ এখন শেষ না। এখানে সব কি করা হবে।
আসলে প্রতিষ্ঠানটা ঘুরে যা দেখতে পারলাম, মানে হিউজ কাজ হইতেছে এখানে। আর ভাইকে ধন্যবাদ এত সুন্দর একটা মানে প্রতিষ্ঠান করার জন্য মানিকগঞ্জের মধ্যে। আর হয়তোবা এখান থেকে ভবিষ্যতে অনেক বড় বড় ইঞ্জিনিয়ার বের হবে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আশা করি। আর এখন যেতেছি বাসায়, চলে যাব। ভাইয়ের সাথে দেখা করে ভালোই লাগলো।
Okay, thank you, good bye.
ওকে ভাই, ভালো থাকবেন।